আমায় তোমরা ছেড়ে দাও ভাই, আমার মন বলছে আমার সোমা বেঁচে আছে, ওকে কি তাড়াতাড়ি বাঁচাও তোমরা।
আমাদের মনে নো দয়া নো মায়া, আমরা কাউকে বাঁচাতে পারবো না।
ছেড়ে দাও ভাই। তুমি দেখবি তো, দেখবি তো, আমি আমি তোমায় মরতে দেবো না। তুমি চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, খোলো, চোখ খোলো, খোলো। আমি থাকতে তোমায় মরতে তোমায় মরতে দেবো না।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ভালোবাসার মানুষকে বাঁচান।
কি হয়েছে? কানের পাশ দিয়ে গুলি বেরিয়ে গেছে। ভয়ের কিছু নেই, গুলি বেরিয়ে গেছে। ভয়ের কোনো কারণ নেই, কানের পাশ দিয়ে গুলি বেরিয়ে গেছে। দুটো বড়ি লিখে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বাইরে বাইক রেখে এসেছি, আমি বাইকটা নিয়ে আসি।
ঠিক আছে, যান।
আমি তাকে ছাড়বো না যে আমার মেয়েকে মারার চেষ্টা করেছে।
এই হাসপাতালের ভেতরেই আছে, চলো।
এই হসপিটালে কি কেউ সোমা নামে ভর্তি হয়েছে?
হ্যাঁ, আজকে হয়তো সুমন নামে একজন ভর্তি। চলেন দেখাচ্ছি। এই তো।
কেমন আছে মা? এসব কি করে হলো?
ডাক্তারবাবু আপনি শোনেন, কেমন আছে? এখন আমরা বাড়ি নিয়ে যেতে পারবো?
ভয়ের কোনো ব্যাপার নেই, কানের পাশ দিয়ে গুলি বেরিয়ে গেছে, আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন।
চ মা, চ বাড়ি চলে চ। আজিম কই মা? আমি আজিমের সাথে কথা বলবো। মা তুমি ওকে ডাকো। চ বাড়ি চ।
আজিম ফেরার আগে তোমরা আমাকে নিয়ে চলে আসলে, ও তো আমাকে তো খুঁজবে।
আজিমের নামই তুই মুখে আনবি।
ওই দেড়শো টাকা জোগালের সাথে আমি কোনোদিনই আমার মেয়ের বিয়ে দেবো না, এটাই আমার শেষ কথা।
অন্যকেই তোর আজ এই অবস্থা।
বুঝাও তোমার মেয়েকে ভালো করে, আমি কোনোদিনই মেনে নেবো না।
খেয়ে নে, দুদিন না খেয়ে আছি, আমি খেয়ে দিচ্ছি।
আমি খাবো না কো, তুমি এখান থেকে সরো ওই দিকে।
তোর আব্বা কোনোদিনই মেনে নেবে না, ওই ছেলেকে তুই ভুলে যা।
না, আমি ভুলতে পারবো না, আমি জীবনও ভুলবো না।
না, আমি আর পারছি না। এই তিলে তিলে মরার থেকে একদিনে মরে যাওয়াই ভালো। আজ আমি ওদের বাড়ি যাবোই।
তুমি
হ্যাঁ আমি
আমাদের বাড়ি তুমি কি খবর নিয়ে আসলে? তুমি আমাদের বাড়ি কি করে আসলে? তোমাকে কেউ দেখিনি তো?
না, আমি আর তোমার ছাড়া থাকতে পারছি না।
আমিও তোমাকে ছাড়া আর থাকতে পারছি না, তুমি আমাকে এক্ষুনি এখান থেকে নিয়ে চলে চলো।
আচ্ছা ঠিক আছে,
কে তুমি? এ বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার বাবা তোমাকে দেখলে মারবে।
মা, তোমার পায়ে পড়ি, তুমি বাবাকে বলবে না।
আমি মরণের আর ভয় পাইনি।
তুই মরণের ভয় না পেলে আমি কিছু বলবো না ভেবেছিস? বেরিয়ে যা, তোর তোর জন্য আজকে আমার মেয়ের এই অবস্থা।
যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে, যার বাবা নেই মা নেই, যার কোনো ঠিকানা নেই, সে এসছে আমার মেয়ের সাথে প্রেম করতে। যা বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
আজিম তুমি যেও না।
বুঝাও তোমার মেয়েকে ভালো করে, দেড়শো টাকা জোগালের সাথে আমি কোনোদিনই আমার মেয়ের বিয়ে দেবো না।
তোমরা আমাকে আজিমের কাছ থেকে কখনো আলাদা করতে পারবে না, ছাড়া বাঁচবো না।
কি বললি তুই? তোর এত বড় আসপাদ্দা
না আব্বা, তুমি আমাকে মেরে ফেলো।
আমার।
এই তুমি ঘরে চলো তো, ঘরে চলো। আর তোকে দরজা দিয়ে আটকে রেখে দেবো। আমিও তো আজিমকে ছাড়া বাঁচবো না।
ওই মেয়েটার জন্য নিজের জীবনটাকে নষ্ট করিস না। সব থেকে ভালো হয় তুই সোমাকে ভুলে যা, এটাই তোর মঙ্গল।
আমি পারবো না ভাই, আমি ওকে ভুলতে পারবো না, তুই একটু আমায় হেল্প কর।
কি হেল্প করতে হবে বল?
আমার একটা চিঠি সুমার কাছে পাঠিয়ে দে।
আচ্ছা আমি যাব, তোকে বাঁচানোর জন্য আমি যাব। যে কোনো এক উপায় আমি পাঠাচ্ছি। ওর বাপ তো খুব আদার। হ্যাঁ
আমি এখন বেরোচ্ছি, তুমি মেয়ের দিকে খেয়াল রেখো, আর কোনো অসুবিধা হলে আমায় ফোন করবা।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি চলে গেলাম।
তুই আর নিজেকে এত কত কষ্ট দিবি? মা তুমি আমাকে যেতে দাও, আর না হলে তুমি আমাকে একটু বিষ এনে দাও, খেয়ে আমি মরি। আমার এই যন্ত্রণা সহ্য হচ্ছে না মা। এই দেড়শো টাকা যুগালি কাটার ছেলের সাথে তোর বাবা কখনোই মেনে নেবে না, বলে দিয়েছে।
ভাই চিঠিটা নে, সুমাকে আজকেই পৌঁছে দিবি, খুব সাবধানে দিবি।
ঠিক আছে দিচ্ছি।
দেখো আজিম চিঠি দিয়েছে।
আজিম দিয়েছে?
হ্যাঁ।
আজকে বিকালে আমরা চলে যাব, আগে ঠিক যেখানে দেখা করতাম সেখানেই চলে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব।
আমি তোমার কাছে নিশ্চয়ই আসবো। পালাতে পালাতে আমাকে হবেই, আজকে যেতেই হবে। তাড়াতাড়ি চল ওই জঙ্গলের রাস্তায়।
ওইদিকে পালাচ্ছে, ধর ধর ধর, ওইদিকে ধর।
এই শালা বড়লোকের মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখছিস? মার শালাকে, মার।
আর তোর জন্য আমার মেয়ের এই হাল, আমি তোকে বাঁচতে দেবো না।
এ জনমে তুমি হলে না আপন, বিধির কাছে
নিজের মেয়েকে মেরে ফেল দিলাম নিজের হাতে।
যদি আরে
সুমা, সুমা, তুমি কথা বলো।
পাই গো, সে জনমে তোমাকে চাইব।
সুমা, এটা তোমার কি হলো? কথা বলো। সুমা, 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 সুমা।
এ জনমে তুমি হলে না আপন, বিধির কাছে সবই কইব। যদি আরে।